শনিবার কলকাতার আইসিসিআর প্রেক্ষাগৃহে আয়োজিত হল সম্যুক্তা ডান্স একাডেমির বার্ষিক অনুষ্ঠান। এদিন সংস্থার ছাত্রছাত্রীরা মনোজ্ঞ অনুষ্ঠান মঞ্চস্থ করেন। সম্যুক্তা ডান্স একাডেমি এমন একটি প্রতিষ্ঠান যেখানে দক্ষিণ ভারতের মার্শাল আর্ট কালারি পায়াতু শেখানো হয়। কালারি কথার অর্থ এলাকা, পায়াতু শব্দের অর্থ যুদ্ধ, অর্থাৎ এলাকার মধ্যে যুদ্ধ। বহু যুগ আগে গুহা তৈরি করে তার ভিতরে ছোট জায়গায় মশাল জ্বালিয়ে গোপনে কালারি পায়াতু অনুশীলন করা হতো। কালারি পায়াতুর বিভিন্ন ফর্ম শেখানো হয় এখানে। এদিনের অনুষ্ঠানে কালারি পায়াতু পরিবেশন করেন দিল্লির এনসি কালারি। পাশাপাশি নৃত্য পরিবেশন করেন সংস্থার ডিরেক্টর নৃত্যশিল্পী সংযুক্তা রায় ঘোষাল। তার নাচও মন কেড়ে নিল উপস্থিত সকলের। এদিনের অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায়, সায়মিতা দাশগুপ্ত, উপস্থিত ছিলেন সর্বনিক দে, সন্দীপ গোপ, দেবজিৎ মুখোপাধ্যায়। ক্লাসিক্যাল থেকে বলিউড, ক্রিয়েটিভ থেকে কন্টেম্পোরারি সব ধরনের নাচই মঞ্চস্থ করেন সম্যুক্তা ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা।
আমার ইনস্টিটিউট সম্যুক্তা ডান্স একাডেমি, আমি কর্ণধার সংযুক্তা রায় ঘোষাল। আজকে আমাদের 8th annual programme ছিল, নাচ এবং কালারিপায়াট্টু দুটো নিয়েই আজকে আমাদের অনুষ্ঠানটি ছিল। তো আমাদের এখানে মূলত ওড়িশি আর ওয়েস্টার্ন কন্টেম্পোরারি, তার সঙ্গে ক্রিয়েটিভ, রবীন্দ্রনৃত্য, এগুলো প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এবং আমরা হ্যাঁ বডি ফ্লেক্সিবিলিটি ডেফিনেটলি আমরা অনেকটা বেশি ওয়ার্ক করি। এবং আমাদের একটা বিশেষত্ব হচ্ছে যে এই মেয়েরা এরা একই সঙ্গে শাস্ত্রীয় এবং কন্টেম্পোরারি দুটো শেখে এবং ওরা সেটা সুন্দরভাবে মোটামুটি মেনটেনও করতে পারে। এবং আমার কথা হচ্ছে এটাই যে আজকের এত দ্রুততার যুগে কোনো জিনিসকে একভাবে ধরে রাখাটা খুব কঠিন, হ্যাঁ, তো সেটার জন্য দরকার একাগ্রতা। তো যে কোনো বিষয়ই আগে যেতে গেলে একাগ্রতাটা ভীষণভাবে প্রয়োজন এবং সেটার জন্য কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়। তো সেইটাই আমি যতটা সম্ভব ওদেরকে বোঝাবার চেষ্টা করি যে যেটাই করবে সেটা মন দিয়ে করো। আজকে নাচটা করছো, ভবিষ্যতে হয়তো অন্য কিছু ভালো লাগলে ছেড়ে দিলে, যদি এটা ভালোবাসো অন্তর থেকে ভালোবাসো, কারণ এটা তো একটা খুব সুস্থ সংস্কৃতির পরিচয় যে আমরা এটা নিয়ে যদি এগিয়ে চলি, এইটাই। তো এইটা মাথায় রেখে আমরা শেখাই। এবং আমাদের এখানে বর্তমানে কালারিপায়াট্টুর প্রশিক্ষণ শুরু হয়েছে। ওরা এনসি কালারি দিল্লি, ওরা ওখান থেকে এসেছিল, এসে ওরা এখানে ট্রেনিং দিচ্ছে। আর আমার ইনস্টিটিউটে আপাতত 40 জন মতো সর্বমোট স্টুডেন্টস রয়েছে।
কেন সংযুক্তাকে আমি ছোট থেকে চিনি, ও খুব ভার্সেটাইল ডান্সার, একদিকে যেমন ক্লাসিক্যাল তেমন কন্টেম্পোরারি, বলিউড যাকে বলে চ্যাম্পিয়ন বা এক নম্বর, এবং তার ছাপ তো ওর স্টুডেন্টদের উপর পড়বেই, সেটাই দেখলাম আজকের শোতে। একসাথে ওড়িশির সাথে কন্টেম্পোরারি এবং এখন পেছনে বলিউড চলছে, আপনারা হয়তো মিউজিকও শুনতে পাচ্ছেন। তো সবগুলোকে একসাথে ব্লেন্ড করে প্রত্যেকটা স্টাইলকে নিজের মতো করে রেখে তার বিশুদ্ধতা বজায় রেখে সুন্দর করে প্রেজেন্ট করছে। তো সংযুক্তা ডান্স একাডেমির জন্য অনেক শুভেচ্ছা, অনেক এগিয়ে যাক সংযুক্তা ওর এই সুন্দর ডান্স একাডেমিকে নিয়ে এবং ছাত্রছাত্রীদের নিয়ে।
তার মধ্যে একটা নতুনত্ব দেখুন যে নিয়ে ড্যান্স মানে ড্যান্স।
কালারিপায়াটু, হ্যাঁ, কালারিপায়াটু খুব না একটা এনশিয়েন্ট মার্শাল আর্ট ফর্ম কেরালার। তো সেটা যে আজকেও মঞ্চে এনেছে সেটা খুব ভালো লাগলো দেখে, যে এটা কলকাতায় হ্যাঁ ইউজ হয়, বাট এটাকে পিওরেস্ট ফর্ম রেখে ইউজ করা হয় না, যে যার মতো প্রোডাকশানে ইউজ করে, কিন্তু সংযুক্তা সেটা না করে পিওর কালারিপায়াট যেটা একদম ট্রেনিং যেভাবে হয় সেটাও দেখিয়েছে, খুব ভালো লাগলো। আশা করি এটা নিয়ে ভবিষ্যতেও কাজ করবে, কেননা ওর মধ্যে সেই ফ্লেক্সিবিলিটিটা আছে এটা নিয়ে কাজ করার মতো।
হ্যাঁ, সংযুক্তার ভার্সেটালিটি নিয়ে তো আমার কিছু আর বলার নেই, কারণ এটা সবাই জানে ও প্রচন্ড ভালো একজন আর্টিস্ট। যেমন একাধারে বলিউড করতে পারে খুব ভালো, কন্টেম্পোরারি আর ওডিসি সবটাই, ঠিক সেটাই আমি বলবো যে স্টুডেন্টদের মধ্যেও সেটা ছাপ দেখে করে সবাইকে শেখাচ্ছে, সবাইকে তৈরি করছে। এবং ওর যেটা সব থেকে আমার ভালো লাগে যে ও খুব ভালো মানুষও। একজন ডান্সার, একজন নৃত্যশিল্পীকে না হয়, এবং সেটার ছাপটা কিন্তু তার পারফরমেন্সে ধরা পড়ে এবং তার স্টুডেন্টদের কাছে, স্টুডেন্টদেরকে সেটা আমরা দেখতে পাই যে কি ধরনের শুধু শিক্ষাটা যে শুধু পুঁথিগত বিদ্যা না হয় পড়াশোনার ক্ষেত্রে যেটা হয়, শুধু নাচ শেখাচ্ছে সেটা করলেও হয় না, একজন টিচারের একটা খুব গুড ভাইবস যেটা নাকি স্টুডেন্টদের কাছেও সেটা প্রতিফলিত হয়, সেটাও একটা খুব বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা আমি আজকে সংযুক্তার সব স্টুডেন্টদের মধ্যেও সেটা দেখতে পেয়েছি। এত সুন্দর ব্যবহার, এত ওরা এত অমায়িক, এত সুন্দর রেসপেক্ট দেওয়া, এগুলো সবকিছু নিয়ে না একজন নৃত্য, এবং সেটা কিন্তু সম্পূর্ণভাবে সংযুক্ত ডান্স একাডেমিতে আমি দেখতে পেলাম যে সংযুক্তা এগুলো সত্যি খুব সুন্দরভাবে সব স্টুডেন্টদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে নাচের পাশাপাশি। আর নাচ নিয়ে তো আর কি বলবো, এত সুন্দর সবকিছু ওর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সবকিছু করছে এত ভালোভাবে। ওর আরো এই সংযুক্ত ডান্স একাডেমির আরো অনেক উন্নতি হোক, এটাই আমি প্রার্থনা করব। আমার অনেক অনেক শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।
Bureau report, Channel 10।